প্রথম কৃষ্ণাঙ্গ মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ইতিহাস গড়েছিলেন বারাক ওবামা। এবার চাইছেন নতুন আরেকটি ইতিহাসের অংশ হতে। ২০ বছরের পুরনো বন্ধু কমলা হ্যারিসের সমর্থনে এবং তার পক্ষে জনমত গঠনে মাঠে সক্রিয় হওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। যদি Kamala Harris প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে যান, তাহলে তিনিও গড়বেন ইতিহাস, মার্কিনীদের ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে। আর সেই যাত্রাপথের পালে হাওয়া লাগাতে আসছেন বারাক ওবামা। চলুন আজকের প্রতিবেদনে জেনে নেই Kamala Harris ও ডেমোক্র্যাট শিবিরের প্রচারাভিযানে নতুন কি যোগ করতে যাচ্ছেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট আর ওবামা হ্যারিসের পুরনো বন্ধুত্বের এক ঝলক। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা আগামী সপ্তাহে পেনসিলভানিয়াতে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের জন্য ২৭ দিনের একটি প্রচারণা শুরু করার পরিকল্পনা করছেন। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থীর প্রচারণা দলের একজন উপদেষ্টা সিএনএনকে এই তথ্য জানিয়েছেন। তিনি আশা করছেন যে ডেমোক্র্যাটদের মধ্যে তার জনপ্রিয়তা হ্যারিসকেও সেই পদে উঠতেই সাহায্য করবে, যা একসময় তিনি নিজে দখল করেছিলেন। বিভিন্ন জরিপে ডেমোক্র্যাটদের অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন ওবামা, তাই তিনি হ্যারিসকে সাহায্য করতে চান বলে জানান। ওবামার উপদেষ্টারা জানান, প্রেসিডেন্ট ওবামার বিশ্বাস এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ এবং এজন্যই তিনি vice president Harris, governor Walz এবং দেশের ডেমোক্র্যাটদের নির্বাচিত করতে সবকিছু করবেন। গত ৩ অক্টোবর পিটসবার্গের সমাবেশে হ্যারিসের প্রচারণায় মাঠে নামেন ওবামা। দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোই মূল লক্ষ্য তাদের। ওবামার একজন সহকারী বলেন, সমাবেশের পাশাপাশি প্রাক্তন প্রেসিডেন্ট হ্যারিসের পক্ষে জনমত জড়ো করতে একটি বিজ্ঞাপনও রেকর্ড করবেন। সেগুলো মিশিগান, ম্যারিল্যান্ড এবং ফ্লোরিডায় চালানো হবে। একই সাথে ইমেইলের মাধ্যমে চালানো প্রচারণায় যোগ হবে ওবামার নাম। গত মাসে তিনি লস অ্যাঞ্জেলসে হ্যারিসের জন্য $৪ মিলিয়ন একটি তহবিল সংগ্রহেরও অনুষ্ঠান করেছিলেন। ওবামার দৃষ্টিতে ২০২৪ সালের এই নির্বাচনটি সবাইকে সাহায্য করার মুহূর্ত। তার সহকারীরা বলেন, এই নির্বাচনে কিভাবে তারা জিতবে তার জন্য নানান রকম পরিকল্পনা দেয়াই যায়, কিন্তু সব পরিকল্পনার ঊর্ধ্বে হলো তাদের এগিয়ে যেতে হবে। ৩ অক্টোবরের সমাবেশ ছিল ওবামার হ্যারিসের জন্য প্রথম একক তহবিল সংগ্রহের উদ্যোগ। এর মাধ্যমে ডেমোক্র্যাটদের জন্য তিনি মোট ৭৬ মিলিয়নেরও বেশি ডলার তহবিল সংগ্রহ করেছেন। সিএনএন এর এক প্রতিবেদন বলছে, এতে কোনো সন্দেহ নেই যে joe biden থাকলেও ওবামা তার জন্য কাজ করতেন। তবে তিনিও সেই ডেমোক্র্যাটদের একজন যিনি বাইডেনকে বোঝাতে সাহায্য করেছিলেন যে তিনি প্রার্থী হিসেবে থাকলে ডেমোক্র্যাট শিবির নিশ্চিত পরাজয়ের দিকেই যাবে। আগস্টে ডেমোক্রেটিক জাতীয় সম্মেলনে ওবামা তার বক্তৃতায় হ্যারিসকে ২০০৮ সালে শুরু করা রাজনৈতিক আন্দোলনের একজন উত্তরাধিকারী হিসেবে তুলে ধরেন। বলেন, আজকের চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য নতুন পথ তৈরি করতে পারেন কেবল হ্যারিস।
তিনি আরও সতর্ক করেন যে হোয়াইট হাউসে পৌঁছানোর পথটা অনেক কঠিন হবে এবং হ্যারিসের সমর্থকদের পুরোপুরি সমর্থন প্রয়োজন এক্ষেত্রে। তিনি বলেন, আমাদের সকলের জন্যই এটি সেই আমেরিকার জন্য লড়াই করা যেই আমেরিকা আমরা চাই। আপনারা ভুল করবেন না, এটি একটি লড়াই হবে। হ্যারিসের প্রথম দিকের সমাবেশগুলোতে জনতার যেই উচ্ছ্বাস ছিল তার সাথে ওবামার 2008 সালের প্রচারাভিযানের তুলনা করা হয়েছে। ওবামা ও হ্যারিস 20 বছর ধরে পরিচিত। প্রাক্তন প্রেসিডেন্টের সহকারীরা বলেন, হ্যারিসের সাথে ওবামার প্রথম সাক্ষাৎ 2004 সালে সিনেট নির্বাচনের জন্য ক্যালিফোর্নিয়ায় একটি তহবিল সংগ্রহের অনুষ্ঠানে। এরপর 4 বছর পরে যখন ওবামা হোয়াইট হাউসের জন্য লড়াই শুরু করেন, হ্যারিস তখন দলের অনেকের বিরুদ্ধে গিয়ে ওবামাকে সমর্থন করেন। তখন প্রার্থী ছিলেন হিলারি ক্লিন্টনও, যিনি প্রথমে অনেক ডেমোক্রেটিক প্রতিষ্ঠানের এবং বহু কৃষ্ণ নেতারও সমর্থন পেয়েছিলেন। সিএনএন এর প্রতিবেদন বলছে, সে সময় হ্যারিস স্প্রিংফিল্ডে যান, ইলিনয়েসে যান, শুধুমাত্র ওবামার প্রার্থিতা ঘোষণা দেখতে। তখন সান ফ্রান্সিসকোর কোনো জেলা অ্যাটর্নি হিসেবে নয়, মঞ্চে কিংবা কোনো ভিআইপি কক্ষেও নয়, বরং জনতার মধ্যে দাঁড়িয়ে ওবামার হেঁটে যাওয়া দেখতে তিনি সেখানে গিয়েছিলেন। 2008 সালে ক্রিসমাসের পরেই ওবামার স্বেচ্ছাসেবকদের দলে যোগ দেন Kamala Harris. হ্যারিস সেই সময়ের কথা স্মরণ করে বলেন, আমাদের জন্য তখন কোনো কাজই ছোট ছিল না। সেই সময় হাড় কাঁপানো শীতে আমরা মানুষের দরজায় দরজায় গিয়েছি। হ্যারিসের এই সমর্থনের প্রতিদানও দিয়েছিলেন ওবামা। 2010 সালে ক্যালিফোর্নিয়া অ্যাটর্নি জেনারেল নির্বাচনে হ্যারিসকে সমর্থন দিয়ে এই প্রতিদান দেন তিনি। লস অ্যাঞ্জেলসের একটি সমাবেশে হ্যারিসকে ওবামা তার প্রিয় বন্ধু বলেও উল্লেখ করেন। তাই তার প্রতি সবার সঠিক সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান ওবামা। 14 বছর পর এসে ওবামা আবারও আশা করেন যে দেশ তার বন্ধুর প্রতি সঠিক আচরণটাই করবে এবং Donald Trump কে হোয়াইট হাউসে ফিরে আসা থেকে রোধ করবে। গত মাসে তার দাতাদের কাছে হ্যারিসের বিজয় সম্পর্কে ওবামা বলেছিলেন, প্রতিবার আমরা জিতলে এটি নতুন ভবিষ্যৎকে বরং শক্তিশালী করছে, এটি নতুন সম্ভাবনাগুলোকে সামনে নিয়ে আসছে এবং এভাবেই একসময় এটি নতুন একটা সাধারণ এবং নতুন একটা বাস্তবতা হয়ে উঠবে।